সাধারণ আনসার অথবা আনসার ব্যাটালিয়নে আবেদন করার ক্ষেত্রে অনেকের পাসওয়ার্ড এবং ইউজার আইডি, অ্যাপ্লিকেশন আইডিটি আসতেছে না। যদি না আসে তাহলে কিভাবে আপনি এই সমস্যাটি সমাধান করবেন আজকে ভিডিওতে সেটি দেখাবো। আর এটা ছাড়া কিন্তু আপনি কখনো আবেদন করতে পারবেন না, লগ ইনও করতে পারবেন না। তো প্রথমে কিভাবে আপনি এখানে টাকাটি পেমেন্ট করবেন সেটি দেখাচ্ছি না, কারণ টাকা পেমেন্ট করার পরে এসে না অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ড আসবে, সেটি আসতেছে না। তো পাসওয়ার্ড রিকভারি করার জন্য আপনাকে চলে যেতে হবে আপনি যেখান থেকে অ্যাপ্লাই করবেন সেই ওয়েবসাইটে, এবং এখান থেকে দেখবেন আপনার সমস্যাটি এখানে নিবেদন করুন লেখা আছে। তো এখানে আমাদের ক্লিক করতে হবে। তো আমরা এখানে ক্লিক করব এবং আমাদের সামনে রিপোর্ট প্রবলেম নামে একটি অপশন চলে আসবে। তো এখান থেকে সিলেক্ট সার্কুলার, এখানে আমরা সিলেক্ট সার্কুলারের উপরে ক্লিক করব, কারণ আমাদের কোন সার্কুলারটি এখন সিলেক্ট করতে হবে, কোনটিতে আপনি অ্যাপ্লাই করতে চাচ্ছেন সেটি এখান থেকে সিলেক্ট করে দেবেন। তো আমি সিলেক্ট করে দিচ্ছি এবং রেজিস্ট্রেশন ব্যবহৃত মোবাইল নাম্বারটি এখানে দিতে হবে। আপনি টাকা পেমেন্ট করার সময় যে মোবাইল নাম্বারটি দিচ্ছেন সেই মোবাইল নাম্বারটি এখানে দেবেন এবং আপনি কোন সমস্যাটাই পড়ছেন সেটি এখান থেকে সিলেক্ট করবেন। যেমন আছে পেমেন্ট বা এনআইডি সংক্রান্ত বা আইডি বা পাসওয়ার্ড ভুলে গেছি অথবা পাইনি। তো আমরা আইডি এবং পাসওয়ার্ড ভুলে গেছি অথবা পাইনি এটা সিলেক্ট করবো, কারণ আমাদের মেসেজে আসতেছে না। তো এটি সিলেক্ট করে দিচ্ছি। এখন আমাদের জাতীয় পরিচয়পত্র নাম্বারটি লিখতে হবে। এই জাতীয় পরিচয়পত্র নাম্বারটি কিন্তু আমরা যখন টাকাটি পেমেন্ট করছি তখনই এটি দিছিলাম। তো সেটি এখান থেকে লেখার পরে সাবমিটের উপরে ক্লিক করব। তো আমাদের দেখবেন এখানে সফল লেখা চলে আসছে যে you request accept successful, এবং এখান থেকে আমরা ওকে করে দিতে পারি। তো সাকসেসফুল কিন্তু হয়ে গেছে, আমাদের মোবাইলে কিন্তু এখন মেসেজ চলে আসবে। তো আপনি কিভাবে সাধারণ আনসার অথবা আনসার ব্যাটালিয়নে আবেদন করতে পারবেন সে নিয়ে কিন্তু ভিডিও আপলোড করা আছে, আপনি চাইলে সেটি দেখতে পারেন।
ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much.